শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জুলাই মাসের ছাব্বিশ তারিখ। আপনারা অনেকে অভিযোগ করছেন ভিডিও দিচ্ছি না কেন। আমরা প্রতিনিয়ত ভিডিও শেয়ার করি, কিন্তু আপনারা আমাদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট করেন না। ভিডিওটি শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রাখতে পারেন বা বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারেন, এতে করে অন্যজন জানতে পারে। কারণ অভিবাসীদের ইনফরমেশনগুলো প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় খুব একটা আসে না। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করতে। এই প্রবেশ করতে গিয়ে বহু মানুষ নিঃস্ব হচ্ছে, বহু মানুষ তাদের স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হয়েছে, যা আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন। অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ প্রথম স্থানে রয়েছে। যদি প্রবেশ না করতো তাহলে এই তালিকায় এক নম্বরে কিভাবে আসলো? লিবিয়া এবং তিউনিশিয়া থেকে বাংলাদেশিদের এই যাত্রা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আবহাওয়া পরিস্থিতি, ভূমধ্যসাগরে নৌকাডুবি, নৌকা লিবিয়ান কোস্টগার্ড, তিউনিশিয়ান কোস্টগার্ডের হাতে আটক হওয়া, বিভিন্নভাবে গেম বানচাল করা, বিভিন্ন মাফিয়া চক্র অভিবাসীদেরকে আরেকটি দলের কাছে বিক্রি করে দেওয়া, এই সকল পরিস্থিতি বিবেচনায় লিবিয়াতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি নিঃস্ব অসহায় অবস্থায় রয়েছে। এই বাংলাদেশিরা দেশে ফিরে যেতে চান। দেশে ফিরে যেতে হলে টাকা লাগবে, এয়ারলাইন্সের টিকিট কাটতে হবে। এয়ারলাইন্সের টিকিটের টাকা জোগাড় না করা বা নানাভাবে ব্যর্থ হয়ে নিঃস্ব হয়ে দিনের পর দিন লিবিয়াতে, তিউনিশিয়াতে অপেক্ষা করা। আইওএম এর অভিবাসন ফিরিয়ে দেওয়ার যে কার্যক্রম সেটিতে অংশগ্রহণ করুন। বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নিয়ে আপনিও আইওএম এর সম্পূর্ণ খরচে বাংলাদেশে ফিরে যেতে পারেন। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া অব্যাহত রয়েছে। যারা লিবিয়া থেকে দেশে ফিরতে চান তাদের জন্য এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি যেখান থেকেই এই ইনফরমেশনটি দেখছেন, হতে পারে আপনার আপনজন, আপনার খুব কাছের লোক, নিকট আত্মীয়, পাশের বাড়ির লোক, একই শহর একই মহল্লার লোক বিপদে আছে লিবিয়াতে, তিউনিশিয়াতে, তাকে দেশে ফিরিয়ে আনতে চান, তার আপনজনের কাছে এই ইনফরমেশনটি দিয়ে দিন। লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস আইওএম এর সহযোগিতায় লিবিয়াতে বিপদগ্রস্ত বাংলাদেশিদের দেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে। ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে লিবিয়া থেকে এবং তিউনিশিয়া থেকে, যা বর্তমান সময় বন্ধ নেই। তবে ইতালি সরকারের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালে শরণার্থী প্রবেশে ইতালির বর্তমান সরকারের নীতি সফলতার মুখ দেখেছে। বিশেষ করে দু হাজার বাইশ দু হাজার তেইশের ধারাবাহিকতায় চলতি বছরে আরও বেশি অভিবাসী প্রবেশ করার কথা থাকলেও সেটি প্রবেশ করেনি, যার কারণ ইতালির প্রধানমন্ত্রীর কঠোর অবস্থান, নতুন নতুন আইন, এনজিও এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে কঠোর বিধিনিষেধ, লিবিয়া থেকে ইতালিতে যাওয়া শরণার্থী বাধা দেওয়ার জন্য লিবিয়ার সাথে ইতালির নতুন নতুন চুক্তি, তিউনিশিয়ার সাথে চুক্তি, ইউরোপীয় ইউনিয়ন আর্থিকভাবে এই দেশগুলোকে টাকা দিচ্ছে যাতে করে কোনো অভিবাসী অবৈধভাবে ইতালিতে না যেতে পারে, যা অনেকটাই সফলতার মুখে, যা নিয়ে বিশাল এক প্রতিবেদন তৈরি করেছে ইতালির সরকার। বর্তমান সময় অভিবাসীদের জন্য একটি সুখবর রয়েছে, তা হচ্ছে যুক্তরাজ্যের নতুন যে সরকার ক্ষমতা গ্রহণ করেছে তারা একের পর এক অভিবাসী বিরুদ্ধে যে আইনগুলো করেছিল সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যিনি ইন্ডিয়ান বংশোদ্ভূত, ক্ষমতা আসার পর অভিবাসীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে তার জনপ্রিয়তা আকাশে উঠাতে চেয়েছিলেন, কিন্তু তিনি ধপাস করে পড়ে গেছেন, ক্ষমতা হারিয়েছেন, দল ত্যাগ করেছেন, কিন্তু যে আইন করে গেছেন সেটি তো ছিল। বর্তমান সরকার কথা দিয়েছিলেন সেগুলো বাতিল করবেন এবং কথা রেখেছেন। তারা রুয়ান্ডাতে শরণার্থী পাঠানো বন্ধ করেছেন, শরণার্থীদের যে শিপে রাখা হতো সে আইনও বাতিল করে দিয়েছেন। তার মানে ইংলিশ চ্যানেল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করা অভিবাসীদের জন্য বিশাল সুখবর থাকছে। এটি ধারাবাহিকভাবে প্রভাব ফেলবে জার্মানিতে যাওয়া অভিবাসীদের তৃতীয় দেশে রাখা এবং যাচাই বাছাই করার ক্ষেত্রে। এটার প্রভাব পড়বে ইতালি থেকে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর ক্ষেত্রে। ইতালি থেকে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো আদৌ সফল হবে কিনা সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে এবং ফেসবুকে। প্রতিদিনের অভিবাসী তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।